আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে যেই কন্ডমটা সম্পর্কে আলোচনা করব এটা হচ্ছে বাংলাদেশে আসা কন্ডমের মধ্যে সবচেয়ে বড়। এটার নাম হচ্ছে আট ইঞ্চি জাম্বু কন্ডম। অনেকে জাম্বু কন্ডম নামে চেনেন, আবার অনেকে যদি বলি ভাই এটা সুপার লক কন্ডম তাহলে চেনেন। তো যাই হোক, প্রোডাক্ট একই। এই প্রোডাক্টটা হবে আট ইঞ্চির মধ্যে সবচেয়ে বড় এবং বাংলাদেশে আসা কন্ডমের মধ্যে সবচেয়ে বড়। এটার আপনারা কোয়ালিটিটা দেখুন, এটার একটা লক আছে যেটার কারণে আপনার অন্ডকোষ অন্ডকোষের সাথে লক হয়ে থাকবে। আপ ডাউন যখন করবেন আপনি তখন এটা খুলে আসার কোনো সম্ভাবনা নেই, ঠিক আছে? এজন্য এটাকে সুপার লক বলা হয়। আর এটার স্কিন কোয়ালিটিটা খুবই প্রিমিয়াম, এটা একবারে হাই কোয়ালিটির প্রিমিয়াম সিলিকন দিয়ে তৈরি, যেটা আপনার স্কিনের সাথে কোনো রিয়াকশন করবে না। অনেকের চিন্তা থাকে ভাই এটা ইউজ করলে কোনো ইনফেকশন বা ক্ষতি হতি হবে কিনা। না ভাই, এরকম কিছু হবে না। আপনারা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুবই সফট, হ্যাঁ একদম নরম সফট তুলতুলা। তো এই প্রোডাক্টটা ব্যবহার করলে আপনার জাস্ট সময় বৃদ্ধি পাবে। খালি শুধু একটা জিনিসের প্রতি খেয়াল রাখতে হবে, চেষ্টা করবেন এটা ব্যবহারের পর ধুয়ে শুকিয়ে রাখার জন্য। যদি আপনারা এটা ব্যবহারের পর ধুয়ে শুকিয়ে রাখেন তাহলে কোনো সমস্যা নেই। আর এখন আমাদের কাছে স্টকে প্রোডাক্ট অ্যাভেলেবল হবে। এটা আট ইঞ্চি, মোটায় হবে সাড়ে পাঁচ ইঞ্চি। তো যারা নিতে চান এই সুপার লক কন্ডমটা তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।